বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম মোহময় জীবন। নিশিদিন বসে থাকি কখনো শূন্য বাতায়ন কক্ষে, কখনো বসে থাকি জনবহুল স্নিগ্ধ শীতল নদীতটে, কখনো বা বসে থাকি জনহীন সমুদ্র সৈকতে। সূর্য তার নবীন আলোয় দিগ দিগন্ত ভরিয়ে দেয়, পূর্ণিমার চাঁদ তার স্নিগ্ধ আলোয় অন্ধকার দূর করে দেয়। সকাল থেকে সন্ধে এই পৃথিবী কতই না রং বদলায়, কেবল ছোট ছোট ঢেউ আসে আর যায় নদী তটে, আবার বালুকা বেলায় বড় বড় ঢেউ আসে আর যায় সমুদ্র সৈকতে। নিশিদিন চেয়ে চেয়ে শুধু মনে জাগে বিস্ময়, বুদ্ধিমান মানুষ পড়েছেন অনেক ধন্দে, নাই কোনো সংশয়। কি হলে কি হয় একদিন মিলিবে সন্ধান নিশ্চয়। পণ্ডিতরা বলেন জ্ঞান শ্রেষ্ঠ, তাতেই আসে অর্থ পরমার্থ। মূর্খেরা এই পৃথিবীর কেবল জঞ্জাল, ক্ষণে ক্ষণে ঘটায় অনর্থ। আমি কেবল ভাবি আর নির্জন তটে বিস্ময়ে মরি, কত পণ্ডিত কত জ্ঞানী কালের প্রভাবে হয়েছে বলি। প্রকৃতি আবার আপন খেয়ালে এনেছেন নব নব সৃষ্টির ডালি। প্রকৃতির বুকে সবুজ বনালী আপনি জন্মায় আপনি মরে। দেখো মানুষ আবার নিজ জায়গায় যত্ন করে বাগান গড়ে, তাহারাই আবার অস্ত্র হাতে এই সুন্দরকে টানে মারে। ভাঙা গড়ায় এই নির্জন তটে বিস্ময়ে শুধু ভূমি, জীবনের শেষ বেলায় দিয়ে দর্শন হে ভগবান। কাটাও এই জগৎ সংসারে মোহমায়া হে ভগবান। এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার আমি নতুন কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায়।